পৌষ মাস শীতকাল মানেই কিন্তু বাঙালিদের কাছে পিঠে পুলির সমারোহ, বাড়িতে বাড়িতে পিঠে পুলি তো হবেই। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি পুরোনো দিনের একটা traditional pitha recipe নিয়ে, ক্ষীরের গোকুল পিঠে। এই লোভনীয় পিঠে রেসিপিটি তাহলে বানানো যাক, তোমরা মন দিয়ে দেখতে থাকো। আজকের আমি ময়দা এবং মুগ ডাল দিয়ে গোকুল পিঠে রেসিপি করে দেখাবো। প্রথমেই ময়দাটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল ঢেলে একটা ডো বানিয়ে নেব। ডোটা হবে কিন্তু খুবই সফট। তাহলে ডোটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। পিঠেটাকে কিন্তু তোমরা চাইলে চালের গুঁড়ো বা আটা দিয়েও বানিয়ে ফেলতে পারো। দেখতেই পাচ্ছ এখানে একটা সফট ময়দার do ready হয়ে গেছে। এবারে আমি একটু ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে সেট হওয়ার জন্য রেখে দেব। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। খুব একটা লাল করে ভাজার দরকার নেই। শুকনো কড়াইতে ডালটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভালোভাবে কিন্তু দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবারে একটু ঠান্ডা করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে আসছি। এবার ডালটাকে ভালো করে সেদ্ধ করে পুর বানিয়ে নেব। তার জন্য দেখো কড়াইতে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ ডালটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে প্রায় তিন চামচ মতো চিনি দিয়ে দেব। যেহেতু পুর বানানো হবে তাই মিষ্টি মিষ্টি পুর তো লাগবেই। তোমরা তোমাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করো। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে একটু ভালোভাবে শুকিয়ে নেব ডালটা। দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু একদম রেডি। ডালের জলীয় ভাবটা কিন্তু একদমই কমে গেছে। নামিয়ে নিলেই আরও ঠান্ডাতে কিন্তু শক্ত হয়ে যাবে। তাহলে এবার নামিয়ে নিচ্ছি পুরটা। ডালের পুরটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে ময়দার ডো যেটা বানিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। আবারও একটু আমি মেখে নিচ্ছি। এইবারে ময়দার ডোটা থেকে ভালোভাবে দুটো ভাগ করে কেটে নেব। এবারে একটা ময়দার মিশ্রণ থেকে যেমন আমরা রুটি করি তার থেকে একটু বড় বড় ডো আকারে কেটে নেব। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে নিচ্ছি। ময়দা যেগুলো পিসগুলো কেটে রেখেছি একটু ভালো করে গোলাকার করে নিয়ে একটু ময়দা দিয়ে এবারে বড় বড় রুটির আকারে বেলে নেব এক একটাকে।
দেখতেই পাচ্ছ ময়দার ডোটা কত বড়োভাবে আমি বেলে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজ গ্লাস নিয়ে ছোট ছোট পিস করে কিন্তু সমান আকারে এখানে কেটে নেব। এক একটা থেকে দেখো চার পিস করে হচ্ছে। সমস্ত লেচিগুলোকে গ্লাস বসিয়ে বসিয়ে এইভাবে কিন্তু বেলে নিয়েছি। এবারে নেক্সট স্টেপে চলে যাব। এবারে বেলে রাখা রুটিগুলোর উপরে এবার দিয়ে দিচ্ছি ডালের পুর। পুরটা একটুখানি সামান্য চেপে চেপে দিলাম, পরিমাণ মতোই কিন্তু দিয়েছি। উপর থেকে আর একটা রুটি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আঙুল দিয়ে আস্তে আস্তে করে চারদিকটা কিন্তু চেপে চেপে দিতে হবে। এমন করে চাপতে হবে যাতে পুরটা যেন পরে আর বেরিয়ে না যায়। দেখতেই পাচ্ছ হাত দিয়ে আমি কিন্তু চারদিকটা ভালোভাবে চেপে চেপে দিচ্ছি। এবারে একটু সামান্য নর্মাল জল নেব, নিয়ে একটু চারদিকটা লাগিয়ে নেব। নিয়ে একটা ডিজাইন করব, তার জন্য জলটা দিচ্ছি, নাহলে কিন্তু খুলে যেতে পারে। এবারে দেখো চতুর্দিকটা কিন্তু মুড়ে দেব। যে যেরকম ডিজাইন করতে চাও সেরকম করতে পারো। আমি এইভাবে করছি, দেখতেই পাচ্ছ জিনিসটা, দেখতেই পাচ্ছ চারদিকটা কেমন করে দিয়েছি। ডিজাইনটা তোমরা কিন্তু ভালোভাবে দেখতে পেয়েছো। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সমস্ত পিঠেগুলো আমার রেডি। এবারে নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই দিয়ে কিছুটা পরিমাণ সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক একটা পিঠে এবার কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। এবার সমস্ত পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে কিন্তু ভালোভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছ পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে দেখো একটুখানি হট অয়েলটা সমস্ত পিঠেগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিলে কিন্তু পিঠেগুলো তাড়াতাড়ি উপরটাও ভাজা হয়ে যাবে এবং পিঠেগুলো কিন্তু ভালোভাবে অনেকটা ফুলে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা হট অয়েলটা দেওয়ার ফলে কিন্তু উপরটা কত সুন্দর ফুলে গেছে। এইবারে একটা দিক হালকাভাবে ভাজা হয়ে গেছে, অপোজিট দিকটা এবার উল্টে দেব। এইভাবে কিন্তু লাল লাল করে দুটো দিক ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠেগুলো কিন্তু দুটো দিক ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। এবারে নেক্সট স্টেপে যাব। এইবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে এখানে লিকুইড দুধ গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। দুধটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। এবারে এই যেহেতু আমি ক্ষীরের বানাবো গোকুল পিঠে, তাই এখানে দুধটাকে আরও গাঢ় করার জন্য এখানে আমি পাউডার মিল্ক দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাউডার মিল্কটা কিন্তু খুব একটা মেশাবো না, একটু গোটা গোটা ভাব কিন্তু থাকবেই।
দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখানে এবার আমি দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খাবে সে সেরকম কিন্তু মিষ্টিটা দিও। দুধটা এখানে ভালোভাবেই ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা চাইলে চিনির পরিবর্তে গুড় দিয়েও করতে পারো। এইবারে আমি যে পিঠেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এক এক করে এবার দুধের সাথে দিয়ে দেব। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপিটি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো। এবারে দেখো উপর দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা ক্রাশারে করে ক্রাশ করে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। যেহেতু আমি ক্ষীরের করছি পিঠেটা, তাই জন্য আমি খোয়া ক্ষীরটা কিন্তু দিচ্ছি এখানে। এটা দিলে টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যাবে। এবারে ভালোভাবে চামচের সাথে খোয়া ক্ষীরগুলো মিলিয়ে নেব এবং দুধের সাথে পিঠেগুলো ভালোভাবে ডুবিয়ে যেতে যায় সেটা দেখতে হবে। দেখতেই পাচ্ছ দেখতে এখন থেকেই কতটা লোভনীয় লাগছে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। পিঠেটা কিন্তু আমার একদম রেডি। এই পিঠেটা বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই পছন্দের হবে, তাই অবশ্যই আমি বলবো বাড়িতে একবার যদি কোনো দিন করে না থাকো ট্রাই করার, আমি যেমনভাবে বললাম, তাহলে কিন্তু সবাই খুব আনন্দ সহকারে খাবে এবং সবাই পিঠের প্রশংসা করবে। আমি আবারও একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার ক্ষীরের গোকুল পিঠে একদম কিন্তু রেডি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা হয়েছে লোভনীয়। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু তার থেকেও আরও অনেক অনেক বেশি সুস্বাদু। আমার আজকের এই পিঠে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তোমরা নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে। আমার চ্যানেলের নতুন এবং পুরনো বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।